আপনার ফেসবুকের যে পারমিশনগুলো দেওয়া আছে এখনই বন্ধ করুন, তা না হলে যে কোনো সময় আপনার আইডি সমস্যা হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন, তারপরে প্রোফাইলে যাবেন, এখান থেকে সেটিংসে ট্যাপ করবেন, তারপরে স্ক্রল ডাউন করে যে ডিভাইস পারমিশন এখানে ট্যাপ করবেন, এখান থেকে যে ক্যামেরাতে যাবেন, তারপর আপডেট সেটিংসে যাবেন, তারপর ওপেন সেটিংসে যাবেন, তারপরে পারমিশন যাবেন, এখানে ক্যামেরাতে ট্যাপ করবেন, তারপরে এটাকে don't allow করে দেবেন, দিয়ে আবার ব্যাকে আসবেন। এভাবে।